Shaba's Healthy Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। ঈদ মোবারক। কেমন আছেন সবাই? তো আজকে আমি আমার বোনের হাতের রান্না গরুর মাংসের rezala, এই রান্নাটা আজকে ভিডিও করব আর সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কেননা এটা একটা মজার rezala, ওর হাতে রান্নাটা আমি অনেকবার খেয়েছি, তো আমি নিজেও ওই রান্নাটা জানি না, জাস্ট আজকে দেখব এবং শিখবো এবং আপনাদের সঙ্গে ভিডিও করে সেটা শেয়ার করব। তো এই গরুর মাংসের rezala রান্না করার জন্য আমি দেখলাম যে প্রথমে এই হাঁড়িতে তিন কিলোর মতো গরুর মাংস নিয়েছে, সরি এখানে পাঁচ কিলোর মতো গরুর মাংস আছে।
পাঁচ কেজি
তো চলুন দেখে নিই কীভাবে রান্না করা হচ্ছে।
কেজি মাংস কিন্তু একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি, বন্ধ হয়ে গেছে। ওকে, কিন্তু পাঁচ কেজি মাংস একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পাঁচ কেজি মাংসের জন্য প্রায় আধা কেজি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম আমি। দেখুন অনেক পেঁয়াজ, পেঁয়াজটা কিন্তু পরিমাণে অনেক বেশি দিতে হবে, এত লাগছে না মনে হইতেছে, পাতলা বুঝো। ঠিক আছে, পুরো এক কেজি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর এখানে আমি একটু হ্যান্ড গ্লাভস পরে নিব, কারণ নিলাম কারণ হলুদ মরিচ মাখাবো, হাতে জন্য জ্বলে যেতে পারে, জ্বলতে পারে, এই জন্য। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ। আমি দুই চা চামচ লবণ দিলাম, বাকিটা চেকে চেকে দিব। এরপর এখানে দিব আদা রসুন পেস্ট। এটা রসুনের পেস্ট, রসুনের পেস্টটা চা চামচ দিয়ে যদি দেই, না দিয়ে আমি টেবিল স্পুন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্পুন ইউজ করছি, এক টেবিল স্পুন, দুইটা, তিনটা, হুম, চারটা, চারটা রসুনের পেস্ট, তাই না? আরেকটা দিলে মনে হয় ভালো হবে, তাই না? চারটা রসুনের পেস্ট। এরপর এখানে দিয়ে দিব আদা পেস্ট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আমি আদা পেস্ট দিয়ে দিলাম। এই গরুর rezalaটা রান্না করার জন্য এখানে দারচিনি নিয়েছি কয়েকটা টুকরা, এখানে তেজপাতা নিয়েছি চার পাঁচটা, এলাচি নিয়েছি প্রায় বিশটার মতো, লং নিয়েছি প্রায় বিশটার মতো, আর গোলমরিচ নিয়েছি পঁচিশটার মতো। তো এই এলাচিগুলোকে আমি এখন ছেঁচে নিব। হ্যাঁ না, আমাকে এটা একটু ছেঁচে দাও। তেজপাতাগুলো ধুয়ে রাখা হয়েছে, আমি ধুয়ে রাখা হয়েছে তেজপাতা।
হ্যাঁ দাও, তুমি এলাচিটা একটু চেঁচে দাও না। আর গোলমরিচ সবগুলোই দিয়ে দিব, কিন্তু দারচিনিটা পরে দিব, কারণ আমি যেহেতু ওটা মাখিয়ে রান্না করব সেহেতু এটা পরে দিতে হবে। এরপর এখানে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকেও আমি একটু চামচ দিয়ে দিচ্ছি, এক চামচ, দুই চা চামচ, দুই টেবিল স্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটা, দুইটা। মরিচ হলুদ সমান সমান পরিমাণে দিয়ে দিয়েছি। এটা জিরা গুঁড়ো, জিরা দিয়ে দিচ্ছি একটা, দুইটা, দুই টেবিল স্পুন জিরা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, ধনিয়াটা একটা আর একটা দেড় টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো দিলাম। জিরাটা বেশি দিয়েছি আর ধনিয়াটা কম দিয়ে দিয়েছি। আর এখানে যে রেখেছি এলাচিগুলো সব সবগুলোই দিয়ে দিচ্ছি, এখানে ছেঁচে রেখেছিলাম। খুব সুন্দর করে মাখিয়ে নিব। পরিমাণে যদি মাংসটা বেশি হয় অবশ্যই এইভাবে হাতে মেখে রান্না করবেন, দেখবেন কতটা টেস্ট হয়। এখন এখানে দিয়ে দিব সয়াবিন তেল, তারপর মাখিয়ে নিব। তেলটা কোথায়? এটা কাঁচের শিশিতে ঢেলে দিছ? হ্যাঁ, যে আজকে যেটা আনা হলো না? হুম হুম। দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আন্দাজ করে দিবেন, প্রায় এক পোয়া পরিমাণ তেল দিয়ে দিয়েছি কিন্তু আমি। এখন আমি খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিব। পেঁয়াজের সাথে আমি আগে মাখিয়ে নিচ্ছি। আগে পেঁয়াজের সাথে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে রান্না হলে কিন্তু খুব মজা হয় বাপি, বুঝছো?
হুম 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 তাই।
তোমরা যদি ধরো আমি দুই কেজি আড়াই কেজি কখনো রান্না হয় না, কিন্তু তারপর হয়ে যায় না অনেক সময় আড়াই কেজি পরিমাণ, আড়াই কেজি হলে কষিয়ে রান্না করলে ভালোই লাগে, হ্যাঁ মজা হয়।
হুম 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 ভীষণ মজা হয়।
কিন্তু যদি কোরবানির মাংস অনেক বেশি রান্না করতে হয় ঠিক সেরকমই পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি এভাবে যদি রান্না করা হয়, বুঝছো, এবার মাখিয়ে রান্না খুব টেস্ট হয়।
হুম। তো আমি আমার এখানে আমি আমার দর্শকদের কাছে বলে রাখছি যে আমি কিন্তু আজকে ayeshas healthy kitchen তার কাছে এসে আপুর কাছেই আছি, উনি আমার নিজেরই বোন, নিজের বোন।
বলে দাও আপন বোন।
তো ও খুব ভালো রান্না করে। তো আপনারা, আমি স্পেলিংটা বলে দিচ্ছি, A Y E S H A S Ayeshas Healthy Kitchen, H E A L T H Y Kitchen, K I T C H E N, Ayesha's Healthy Kitchen. এই চ্যানেলে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন।
আবার Shaba's Healthy Kitchen-ও পাওয়া যাবে, বলো স্মার্টটা।
না না না, ঠিক আছে। আজকে আমি খুবই মজার রান্না করতে পারেন যিনি, যার হাতের রান্না খেয়ে সবাই খুব প্রশংসা করে, তার রান্না আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
তুমি হুম
সরাসরি ওর বাসায় বেড়াতে এসে আমি ভিডিওটা করছি। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড আপুর কাছে এসে যে আমি আয়েশাস হেলদি কিচেনের বাসায় বেড়াতে এসেছি। যদিও এর বাইরে ও আমার বোন, তারপরও এখানে একটা অন্যরকম ভিন্ন রকম কাজ করছে, কারণ দুজনের রান্না ডিফারেন্ট, দুরকম। ওর <laughs>
স্বাভাবিক, একজনের সাথে তার একজন মিল হয় না। তুমি আরেকটা জিনিস আজকে শিখবা আমার কাছ থেকে, না বাকি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, নতুন আমি নিজেও শিখছি।
খুকসা, খুকসা খিচুড়ি
হ্যাঁ, আরও একটা, এটা আমি আমার দর্শকদের কাছে আরেকটা বলে রাখছি যে এই রেসিপিটা দেওয়ার পর আপনারা অপেক্ষা করবেন, এই আয়েশাস হেলদি কিচেনেরই থেকে ওর নিজের সরাসরি অন্যরকম ভিডিও, একটা ভিন্নধর্মী রেসিপি খুবসা, সেই রেসিপি, হ্যাঁ হ্যাঁ, এটা আমি
একটা আর অন্যরকম খুকসা, খুকসা এটা ধামরাইয়ের স্পেশাল আর কি, সব দেশে এটা হয় না।
স্পেশাল ধামরাই, সব দেশে এটা হয় না, এটা একটা অ্যারাবিক রেসিপি।
না না, এটা অ্যারাবিয়ান ডিশের সাথে মিল নেই,
এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটাও হচ্ছে ওদের ধামরাই অঞ্চলের খুব নামকরা একটা রেসিপি। এইটা খুবই মজা খেতে। তো ওকে আমি আগেই বলে রেখেছিলাম যে আপু তোমার এই রেসিপিটা কিন্তু অবশ্যই আমাকে দেখাবো, আমি সরা সরাসরি শিখবো, ভিডিও করবো এবং আমিও শেয়ার করবো আমার দর্শকদের মধ্যে, ওরাও আমার পাশাপাশি এটা খাবে।
সেই জন্য আজকে আসলে রান্না করছি।
এত মজার একটা খাবার মিস করবে আমার দর্শকরা, এটা হতেই পারে না। তো যাই হোক, কথা বলতে বলতে মাখানো কিন্তু হয়ে গেল, গরুর মাংসটা কিন্তু পুরা মাখানো হয়ে গেল।
আমার দেখা যায় না কেউ না না। আচ্ছা, আমি কি আদা আরো বেশি দিব? পাঁচটা টেবিল। সেটা হচ্ছে কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই যে এখন দশ বারোটা কাঁচামরিচ, এই বাকি কাঁচামরিচগুলো আমি পরে দিব। হ্যাঁ, এই কাঁচামরিচ দিলাম, দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি একটু।
এটাকে এটাতে কি তুমি টক দধি ইউজ করবা?
না না, কিচ্ছু ইউজ টক দই ইউজ করবো না।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন, বললাম তো যে অনেক মজার একটা rezala এটা, যেখানে নাকি ইয়োগার্ট ছাড়া রান্না হচ্ছে।
দই ছাড়া,
দই ছাড়া, সেটা অনেক টেস্টি। এই কারণেই আসলে আমার এই rezalaটা দেখা।
না আমার আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতেও সব সময়ই গ্রামের বাড়িতে না এরকম দেখা যায় আমার প্রতি সপ্তাহে আর সত্তর আশি জন, পঞ্চাশ জন, চল্লিশ জন মানুষ খায়, মানে প্রতি উইকেন্ডে করতেই হয়।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানুষজন আসে অনেক যেহেতু, তো তখন সবাই আমার এই রান্নার প্রশংসাটা করে।
হুম হুম। ও rezalaটা পছন্দ করে, হ্যাঁ।
হুম হুম। এখানে একটু হাত ধোয়া পানি দিয়ে দিব। হুম, এই যে মগটাতে একটু হাত ধোয়া পানি, হাত ধোয়া পানি মানে এখানে এক কাপ পরিমাণ পানি আছে, এই আর কিছু না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখো মগটার অর্ধেক, মানে চার কাপের এক কাপ পরিমাণ হাত ধোয়া পানি দিয়ে দিলাম।
তার মানে যে মাংস, আচ্ছা আচ্ছা, মাংস থেকে যে পানিটা বেরোবে ওটা দিয়ে রান্না হয়ে যাবে।
হ্যাঁ, পানিটা অনেক পানি বের হবে।
আচ্ছা
এখন এখানে আরেকটা কথা আছে, রান্নাটা যখন হয়ে যাবে অনেকখানি হাফ ডান হবে, তখন যদি মনে হয় তোমার এখানে কালার চেঞ্জ করার, তুমি একটু হলুদের গুঁড়ো বা মরিচের গুঁড়ো দিতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ওটা অপশনাল।
হুম হুম হুম, এটা অপশনাল। মাংসটাকে চুলোয় বসিয়ে দিচ্ছি, একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর ঢেকেও দিচ্ছি। এটা কিন্তু ঢেকে রাখতে হবে। আর জালটা আমি কমিয়ে দিব যখন বলক উঠে আসবে।
অল্প আছে আস্তে, হ্যাঁ, বলক আসার পরে জালটা কমিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আস্তে আস্তে কমিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই অল্প আছে, আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হয়ে যাবে।
মাংসটা হয়ে যায়, সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, একদম এভাবেই থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপা
এবং এটা কিন্তু অনেক বেশি জালে আছে। হ্যাঁ, বেশি জালেই থাকবে।
আপাতত পনেরো মিনিট এটা ঢাকনা উঠানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই বেশি জালেই কিন্তু থাকবে এটা।
ওকে, পনেরো মিনিট পর চলে আসলো।
এখন দেখো কত পানি উঠে এসেছে, দেখছো?
হুম, অনেকটাই পানি উঠেছে।
দাঁড়াও, আমি একটু আমার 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 আমি ঠিক আধা ঘন্টা পর আমি আমার ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা। দেখো, দেখুন কত পানি উঠে এসেছে। এখন একটু নেড়ে দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে মাংসটাকে। দেখো কত পানি, হ্যাঁ অনেক পানি উঠে এসেছে। আর আমি মনে করি আমার কালারটাও ঠিক আছে, দেখা যাক কি হয়।
না, আর হলুদ মরিচ কিছুই লাগবে না, একদম পারফেক্ট আছে।
কিছুই দেওয়া লাগবে না, এবং পারফেক্ট আছে।
মানে হ্যাঁ, তোমার মশলাগুলো ঠিক আছে।
হ্যাঁ দেখো, আমি না এই হাতে এখানে ব্যথা তো আমি নাড়তে পারি না ভালো করে। হ্যাঁ, তো এইভাবে নাড়তেছি না, সব নাড়াচাড়া হয়ে গেছে।
এখন হাই হিটে থেকে, হ্যাঁ, থেকে লো হিটে।
হ্যাঁ হ্যাঁ, এখন লো হিটে করে দিব। হাই হিটে ছিল এখন এতক্ষণ, এই আমি এখন লো হিটে করে দিব। তারপর আরও পনেরো থেকে বিশ মিনিট পর আমি আবার ঢাকনা তুলে একটু উল্টে পাল্টে দিব। হ্যাঁ,
হ্যাঁ,
আমি আবার ফর্টি ফাইভ মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা। কারণ আমি ঢাকনাটা আগেই খুলিনি, কারণ মাংস অনেক পানি উঠে এসেছে, কোনো সমস্যা নেই, পোড়া লাগবে না, এই জন্য আর খোলার প্রয়োজন মনে করিনি। কারণ ঢাকনা যত কম খুলবেন তত মনে করবেন মাংসটা অনেক টেস্ট হবে এবং খুব সফট হবে। আর যদি এমন হয় যে বারবার ঢাকনা খুলে চেক করছি, তাহলে কিন্তু কি সিদ্ধ হতে সময় লাগবে। আর ফ্লেভারটাও কিন্তু মাংসের একটা সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়, সে ফ্লেভারটাও কিন্তু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই জন্য বারবার ঢাকনা খোলার কোনো প্রয়োজন নাই। যেমন এই যে এখানে পানি, এই পানিটা কিন্তু কখনোই মাংস পোড়া লাগবে না, এই পানিতে থাকবে। এবং জালটা আমি মাঝারি আঁচে করে দিয়েছিলাম। এই দেখুন, এখন এই পর্যায়ে আমার কিন্তু চার ভাগের তিন ভাগ মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি একটু চেখে দেখবো লবণের কি অবস্থা। এখনই লবণটা চেখে দিতে হবে, তারপর যদি কোনো মশলা অ্যাড করতে হয় আমি সেটা করব। লবণ একদম পারফেক্ট আছে। তারপরেও খিচুড়ির সাথে যেহেতু আমি আরেকটু লবণ দিব, হুম, আরও প্রায় চার চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম।
খুব কি বলে এটা, কিসের সাথে খাওয়া হবে rezalaটা? খুবসা, খুবসা, খুবসা।
খুকসা, খুক খোকসা, এটা ধামরাইয়ের একটা স্পেশাল খিচুড়ি এটা। হ্যাঁ, দেখি একটু ফ্লেভারটা আমি নিচ্ছি। মাংস ঠিক আছে একদম, আর কোনো মশলা আমার ইউজ করার কোনো দরকার নেই। জাস্ট আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ এখন দিয়ে দিব, যেটা বলেছিলাম না পরে দিব, সেই কাঁচামরিচগুলো এখন দিয়ে দিব, ঠিক আছে? আর খিচুড়িতে করে একটু ঝাল হলে কিন্তু কোনো অসুবিধা হয় না, বুঝতে পারছো?
হুম, মানে খুবসার সাথে এটা খাওয়া হবে এই rezalaটা, তাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর একটু ঝাল, মাংসটা একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে।
হ্যাঁ, আপনাদের
আর এখানে আমি একটু লং দিয়ে দিব, হ্যাঁ কিছু লং, হ্যাঁ হ্যাঁ লং, আর এই যে কিছু লং দিয়ে দিচ্ছি, আর কয়েকটা গোলমরিচও দিয়ে দিলাম।
লং। আচ্ছা,
এটা লাস্ট মশলা আর কি, আর কিছু দিব না। আর একটু ইয়ে দিয়ে দিচ্ছি এখানে। আর আমি এখানে একটা মশলা ইউজ করি করি না, এটা একটু জিরা তেলে রেখেছিলাম, এই জিরাটা আলাদা দিব, মানে জিরা আস্ত জিরাটাকে তেলে ফাঁকি করে নিয়েছি। এখানে চার চামচের এক চামচ জিরা গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা টালা জিরা গুঁড়ো। ওকে, আর কোনো মশলা আমি এখানে দিব না। আমার ফাইনালি
বোঝাই যাচ্ছে অনেক টেস্টি হবে।
ফাইনালি শেষ কিন্তু। হ্যাঁ, এখন শুধু বাকি আছে মাংসটা কতটুকু সফট হবে সেটাই। আর আমি নাড়াচাড়াও করব না, আমার মাংস অটোমেটিকলি হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিব, আর কোনো কাজ নাই। এরপর আমি এখন একটু খোকসা রান্না করব।
হুম, দেখো অল্প আছে আছে। এখন আমি খোকসা রান্না করব।
আর এই খুকসার
আর এটা আমি একদম এখন আর ঢাকা খুলবো না, যেহেতু অল্প জালে দিয়েছি, আর পোড়া লাগবে না, পোড়া লাগার কোনো ভয় নাই। তো আমি জাস্ট ঠিক বিশ মিনিট পর আমি দেখবো মাংসটা আমার সেদ্ধ হয়েছে কিনা, তখন জালটা বন্ধ করে দেবো, একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। ঠিক বিশ মিনিট পর এটা কিন্তু রেডি হয়ে যাবে খাওয়ার জন্য।
ও আচ্ছা, আর আমরা এখন যেহেতু খুকসা রান্না করবে আয়েশাস হেলদি কিচেনে, তো আমি সেই ভিডিওটিও কিন্তু আমি করব আর আপনাদের জন্য শেয়ার করব।
হ্যাঁ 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 হ্যাঁ
প্লিজ আপনারা একটু দেখে নেবেন।
বুঝছো? আর লবণটাও ঠিক মতো পারফেক্ট আছে, তবে আরেকটু সেদ্ধ হবে। হুম,
হুম, তার মানে আরও টোয়েন্টি মিনিটস রাখতে হবে।
আরও টোয়েন্টি ফিফটিন কোনো ব্যাপার না, ফিফটিন মিনিট হলেও টোয়েন্টি মিনিট হলেই হবে, কিন্তু একটু জালটা কমিয়ে আমি দিয়ে রাখবো, বুঝছো, আস্তে আস্তে।
আচ্ছা,
তো আমি এখন অন্য একটা চুলা এটা বসিয়ে দিই, আর আমি নিচে রান্না করি, তাইলেই হলো, কোনো সমস্যা নেই। আর এই টুকরাটা আমরা একটু খেয়ে দেখি কি অবস্থা। আর একটু ঝোল দিই, দেখো ঝোল দিলে কত টেস্ট হয়। বন্ধ করে দাও বাপু। আমি একটু পানিও দিয়ে দিয়েছি, এক মগ পরিমাণ পানি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, কারণ মাংসটা কিন্তু খিচুড়ি দিয়ে খাওয়া হবে, খুকসা খিচুড়ি দিয়ে। তো খিচুড়ি দিয়ে খাওয়া হলে এখানে কিন্তু বাপি একটু পানি দিতে হবে, তাই না?
হুম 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 আচ্ছা আচ্ছা।
একটু ঝোল না হলে চলবে না। তো মাংসটা যেহেতু আমার সিদ্ধ হয়নি, হ্যাঁ, তো মেইন ব্যাপারটা হইতেছে আমি কিন্তু শুরুতে মাংসটা রান্না করেছি একদম পানি ছাড়া, ওইটাই ইম্পর্টেন্ট, বুঝছো? এখন আমি অল্প পানি দিয়ে দিছি, এক মগ না আধা মগ পরিমাণ পানি দিয়েছি, এই মগের আধা মগ পরিমাণ পানি দিয়েছি। এখন জালটা একদম কমে আছে, আর এভাবে আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হয়ে যাবে এবং এই পরিমাণ ঝোলটাই থাকতে হবে, নয়তো কিন্তু খাওয়া যাবে না, কারণ এখানে পাঁচ কেজি মাংস অনেক মানুষই খাবে, তো সেখানে ঝোল ছাড়া খিচুড়ি তো অবশ্যই একটু ঝোল ঝোল না হলে হয় না, তাই না? লাগেই। এই জন্য আমি এখানে একটু ঝোলও দিয়ে দিয়েছি। ঠিক এই পরিমাণ পানি আছে, এখন এইভাবেই থাকবে, কিন্তু জালটা কমিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। ঠিক বিশ মিনিট পর আমি মাংসটা নামিয়ে ফেলব।
থার্টি মিনিটস পর ঢাকনাটা উঠিয়ে নেওয়া হচ্ছে। রান্নাটা হয়ে গিয়েছে। এরই মাঝে আরও একবার ঢাকনা উঠিয়ে দেখেছিলেন, তো সে ভিডিওটি এখানে করা হয়নি। তো ফাইনালি কিন্তু rezalaটা হয়ে গিয়েছে। তো কি করব এখন, এটা খাওয়ার জন্য টেবিলে নিয়ে যাওয়া হবে। তো তার আগে আমি সবার কাছে বিদায় নিচ্ছি। মজার এই রেসিপিটি অবশ্যই আপনারা দেখবেন, বাসায় ট্রাই করবেন আর কমেন্টস করে জানাবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আশা করি ভালো লাগবে। খুবই মজার একটি রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।